বক্সিং কিংবদন্তি মুহাম্মদ আলী ওরফে ক্যাসিয়াস ক্লে গত শুক্রবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এ খবর কারও এখন আর অজানা নেই। সংগ্রামী জনগণের প্রতিভূ হিসেবে সারা বিশ্বেই মোহাম্মদ আলী পরিচিত। তার কিংবদন্তিতুল্য বক্সিং ম্যাচগুলোর পাশাপাশি নিপীড়িত মানুষের পক্ষে সোচ্চার থাকার জন্য সমগ্র বিশ্বই মোহাম্মদ আলীকে স্মরণ করবে বহুকাল। কিন্তু এই কিংবদন্তির জীবনের বেশ কিছু তথ্য এখনও অনেকটা অগোচরই রয়ে গেছে। হিস্ট্রি ডট কম আর জি নিউজের ওয়েবসাইট থেকে জানা গেল সেসব অজানা কিছু তথ্য। শুরুতে মোহাম্মদ আলীর বক্সিংয়ের প্রতি আগ্রহ জন্ম নেওয়ার পিছনের কাহিনীটা কিন্তু বেশ মজার। উনিশশো চুয়ান্ন সালে জন্মশহর লুইভিলে বারো বছর বয়সী আলীর পছন্দের বাইসাইকেলটি চুরি হয়ে যায়। আলী চুরির ঘটনাটি রিপোর্ট করেন পুলিশ কর্মকর্তা কাম বক্সিং প্রশিক্ষক জো মার্টিনের কাছে। ছোট্ট আলীকে মার্টিন উপদেশ দেন তার কাছে বক্সিং শিখতে, যাতে চোরকে সে নিজেই সাজা দিতে পারে। এর মাত্র ছয় সপ্তাহ পরেই আলী নিজের প্রথম বক্সিং ম্যাচটি জেতেন। মোহাম্মদ আলীর আগের নাম ক্যাসিয়াস ক্লে, এর পিছনের কাহিনীটাও বেশ মজাদার। তার নামকরণ করা হয়েছিল ঊনবিংশ শতকের বিখ্যাত এক দাসপ্রথা বিরোধী নেতার নামে, ক্যাসিয়াস মার্সেলাস ক্লে। নিজে শ্বেতাঙ্গ হলেও দাসপ্রথার বিলুপ্তির জন্য বেশ জোরেশোরে আন্দোলন করেছিলেন। মুহাম্মদ আলী নামটি পছন্দ করার আগেও এই boxer নিজের নাম পরিবর্তন করেছিলেন। তৎকালীন যুক্তরাষ্ট্রের কৃষ্ণাঙ্গ নেতা ম্যালকম এক্সের নাম অনুসারে নিজের নাম রেখেছিলেন ক্যাসিয়াস এক্স। পরে উনিশশো চৌষট্টি সালে ইসলাম ধর্ম গ্রহণ করার সময় মুহাম্মদ আলী নামটি গ্রহণ করেন এই কিংবদন্তি boxer. বিমানে চড়তেও কিন্তু ভয় পেতেন এই কিংবদন্তি boxer মুহাম্মদ আলী। উনিশশো ষাট সালে রোম অলিম্পিকে অংশ নেওয়ার জন্য যখন তাকে বিমানে চড়ার কথা বলা হয় তখন তিনি রাজি ছিলেন না, বরং পাল্টা প্রস্তাব রেখেছিলেন জাহাজে চেপে যাওয়ার জন্য। অবশ্য এই আপত্তি তখন ঢোপে টেকেনি। উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত আলীর আত্মজীবনী অনুসারে শুধু শ্বেতাঙ্গদের জন্য নির্দিষ্ট এক রেস্তোরাঁয় ঢুকতে বাধা দেওয়া হলে তিনি রাগ করে ওহাইও নদীতে নিজের অলিম্পিক মেডেলটি ছুঁড়ে ফেলেছিলেন। পরে অবশ্য তিনি স্বীকার করেন এরকম কোনো ঘটনাই ঘটেনি, বরং তিনি মেডেলটি হারিয়ে ফেলেছিলেন। ভিয়েতনাম যুদ্ধে যেতে অস্বীকার করায় আলী প্রায় তিন বছর নিষিদ্ধ ছিলেন, এটা সবাই জানে। কি করেছিলেন তিনি এই সময়টাতে? অভিনয়? অদ্ভুত শোনালেও সত্যি নিউ ইয়র্কের ব্রডওয়ে থিয়েটারে বাক হোয়াইট নামে একটি নাটকে অভিনয় করেছিলেন আলী। নাটকটি বিশেষ জনপ্রিয় না হলেও আলীর অভিনয় কিন্তু ভালোই প্রশংসা কুড়িয়েছিল। আলী সর্বমোট চারবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন। তার সন্তানের সংখ্যা নয়। এর মধ্যে লাইলা আলী বাবার পদাঙ্ক অনুসরণ করে নিজেও হয়েছেন খ্যাতনামা মহিলা boxer. উনিশশো নব্বই সালে ইরাক যখন কুয়েত দখল করে নেয় তখন মোট পনেরো জন মার্কিন নাগরিককে বন্দী করা হয়। সে সময়ের সবচেয়ে জনপ্রিয় মুসলমান ব্যক্তিত্ব হিসেবে পরিচিত মুহাম্মদ আলী স্বয়ং ইরাকে যান তাদের মুক্ত করার ব্যাপারে আলোচনা করতে। রাজধানী বাগদাদে ইরাকি শাসক সাদ্দাম হোসেনের সঙ্গে দেখা করার পাশাপাশি সেসব বন্দীদেরকে মুক্ত করেও এনেছিলেন কিন্তু তিনি। কিংবদন্তি boxer মুহাম্মদ আলী শুধু যে বক্সিংই করতেন তা কিন্তু না, তিনি টুকটাক জাদুও জানতেন। এর মধ্যে ছিল রুমাল অদৃশ্য করে ফেলা কিংবা মাটি থেকে কয়েক ইঞ্চি উপরে শূন্যে ভেসে থাকা। অবশ্য ইসলাম ধর্ম গ্রহণের পরে তিনি এসব জাদুর রহস্য সব ফাঁস করে দিয়েছিলেন। বিখ্যাত জাদুকর ডেভিড কপারফিল্ড পর্যন্ত আলীর জাদুতে মুগ্ধ হয়েছিল।